সুপ্রিয় দর্শক, সালাম নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি জরিপ বিষয়ে, আসন্ন নির্বাচনকে ঘিরে একটি জরিপ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। যে জরিপটি পরিচালনা করেছে BRAC Institute of Governance and Development, BIGD। এই বিআইজিডির পক্ষ থেকে জরিপটি পরিচালনা করা হয়েছে। আপনারা জানেন দর্শক, সারা বিশ্বে যখন নির্বাচন ঘনিয়ে আসে তখন নির্বাচন পূর্ববর্তী সময়ে বিভিন্ন গণমাধ্যম সহ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন থেকে জনমত জরিপ বিশ্লেষণ করা হয় এবং সেখানে কোন দলের কি অবস্থান সেই বিষয়টি নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়। বাংলাদেশেও এমনটি ঘটেছে, যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা দর্শক যখন জরিপের দিকে চোখ রাখি তখন আমরা দেখি যে একটি অ্যালার্মিং বিষয় প্রথমেই ফুটে ওঠে, সেটা হলো যে কোন দলকে ভোট দিবে এবং ভোট আদৌ দেবে কিনা, এরকম সিদ্ধান্তহীনতা রয়েছে বাংলাদেশের ভোটারদের মধ্যে 48.5% মানুষ। তার মানে দর্শক, বিষয়টা হচ্ছে কি যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের চূড়ান্ত রূপরেখা নিয়ে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। সরকারের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে নির্বাচন কমিশনকে যে ফেব্রুয়ারিকে চূড়ান্ত সময় নির্ধারণ করে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন যখন তাদের প্রস্তুতি পরিপূর্ণ দমে নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন এই জনমত জরিপ কি প্রমাণ করছে? জনমত জরিপ গত বছরের অক্টোবরে একই সংগঠনের পক্ষ থেকে আরেকটি জরিপ করা হয়েছিল। 38% মানুষ বলেছিল যে তারা ভোট দিতে কাকে দিবেন এবং কোন দলকে দিবেন, আসলে দেবেন কিনা, সেরকম একটা সিদ্ধান্তহীনতার কথা জানিয়েছিলেন। কিন্তু যখন দীর্ঘ 8 মাস পর আবার সেই সংগঠনটি BRAC Institute of Governance and Development BIGD জরিপ পরিচালনা করে এবং সেখানে দেখা যায় এ সংখ্যা বেড়ে, অর্থাৎ ভোট দেওয়ার সিদ্ধান্তহীনতার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 48.50। সুতরাং আসলে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এসে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে রাজনৈতিক অঙ্গনে ভোট দেওয়ার যে প্রবণতা সেটা মানুষের মধ্যে কমেছে। আমরা আসলে একটা জিনিস যদি পেছনে ফিরে তাকাই দর্শক, আওয়ামী লীগের নেতৃত্বে যখন মহাজোট সরকার ক্ষমতায় ছিল তখন সেই সময়ের মধ্যে তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই তিনটি নির্বাচনে জনগণ আসলে ওইভাবে ভোট দিতে পেরেছে বলে প্রমাণ পাওয়া যায়নি এবং সেখানে হচ্ছে গিয়ে BNP, Jamaat থেকে শুরু করে বড় বড় বেশ কিছু রাজনৈতিক দল তারা ভোটে অংশগ্রহণ করা থেকে বিরত ছিল। এর ফলশ্রুতিতে একচেটিয়া নির্বাচন হয়েছে। কিন্তু সেই সময় থেকে যখন জন আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হলো, তখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচন হতে যাচ্ছে সে নির্বাচনে তো মানুষের ভোট দেওয়ার আগ্রহ বেড়ে যাবার কথা, কিন্তু তা না হয়ে উল্টো হচ্ছে কেন? এমন প্রশ্ন কি মনে আসে না? আসে। দর্শক, আরেকটু বিশ্লেষণে যখন আমরা যাব যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন, এমন প্রশ্ন যখন করা হয়েছিল বিআইজিডির পক্ষ থেকে, সেখানে পরিষ্কার ভোটারদের মধ্যে যারা অংশ নিয়েছেন তারা 12% বলেছেন তারা BNP কে ভোট দিতে চান, 10.40% বলেছেন তারা জামাত ইসলামীকে ভোট দিতে চান, আর 2.80% বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ভোট দিতে চান। দীর্ঘ 8 মাস পরে আবার একই প্রতিষ্ঠানে আরেকটি জরিপ আমরা লক্ষ্য করি, সেখানে আমরা যখন একই প্রশ্ন করা হয়েছিল আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাকে ভোট দেবেন, এখানে কিছু বিষয় লক্ষণীয় হয়ে এসছে। BNP এবং জামাতের যে ভোটের রেশিও, যারা BNP জামাতকে ভোট দিবেন বলে জানিয়েছিলেন সে রেশিও কিছুটা কমেছে। এবং উল্লেখ্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আওয়ামী লীগকে কার্যক্রম স্থগিত রাখা হয়েছে আওয়ামী লীগের, এবং তাদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, এই মর্মে যখন আদালতের পক্ষ থেকে সিদ্ধান্ত আছে, সেই সময় দেখা গেছে যে আওয়ামী লীগের প্রতি 8.2% লোক ভোটার তাদের প্রতি আস্থা রেখেছেন এবং তাদেরকে ভোট দিতে চান। যদিও আওয়ামী লীগ এই নির্বাচনে, ত্রয়োদশ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটি নিয়ে এখন অনেক রকমের প্রশ্ন রয়েছে। এখন দর্শক, আরেকটা বিষয় আমরা একটু খেয়াল করি, সেটা হলো যে আমরা রাজনৈতিক দিকে যদি একটু খেয়াল করি, সেটা হচ্ছে রাজনৈতিক আশাবাদ, ভবিষ্যৎ আশাবাদ কমেছে কি বেড়েছে, সে ধরনের প্রশ্ন নিয়ে যদি আমরা এই জরিপের ফল নিয়ে দেখি, তারাও বলেছেন যে 42% উত্তরদাতা বলেছেন দেশ রাজনৈতিকভাবে সঠিক পথে আছে। আর এরপরে রয়েছে যেটা, সেটা হলো যে 45% মানুষ বলেছেন যে অর্থনৈতিকভাবে দেশ সঠিক পথে আছে। অর্থাৎ আমরা এখানে কিছু বিষয় খেয়াল করছি, দেশের রাজনীতির ব্যাপারে সাধারণ ভোটারদের, সাধারণ মানুষের আসলে আগ্রহ যথেষ্ট রকমের কমছে। এটা কিন্তু একটা অ্যালার্মিং বিষয় দর্শক, কারণ দেশ পরিচালনা করে যারা, তারা আসলে রাজনৈতিক সরকার হয়ে থাকে। আর সাধারণত সামরিক বাহিনীর পক্ষ থেকে যখন মার্শাল ল জারি করে দেশ পরিচালনা করা হয়, সেটা বিশ্বের প্রতিটা দেশেই সেটা বিশেষ কোনো মুহূর্তে বিশেষ কোনো পরিস্থিতিতে করা হয়ে থাকে। আর এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা তত্ত্বাবধায়ক সরকার বলেন, সেটাও আসলে বিশেষ কোনো পরিস্থিতি, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের দেশে যখন ছিল তখন আসলে একটা জিনিস করা হয়েছিল, সেটা হলো যে নির্বাচনকালীন এই সরকার গঠন করা হতো এবং রাজনৈতিক মতৈক্যের ভিত্তিতে এই সরকার গঠন করার চেষ্টা করা হতো। এখন আমরা নতুন করে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার এসছে, অন্তর্বর্তীকালীন সরকারও নির্ধারিত কিছু কাজকর্ম, রাষ্ট্রীয় সংস্কার এবং মৌলিক অবকাঠামোর একটা ইতিবাচক পরিবর্তন এনে যখন নির্বাচন দিতে যাচ্ছেন, তখন আমাদের তো একটা জিনিস, এ ধরনের জরিপ যারাই করুক না কেন, জনগণের কিন্তু নির্বাচনের প্রতি প্রত্যাশা, ভোট দেওয়ার যে প্রত্যাশা, সেটা বাড়ার কথা, কিন্তু সে জায়গায় কমছে, সেটা আসলে হতাশার বিষয়। আমরা কি বলবো যে রাজনৈতিক পট পরিবর্তনের পরও যে সকল রাজনৈতিক দল দেশের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছেন, তারা আসলে জনগণের দ্বারে দ্বারে যেতে পারছেন না, জনগণের ভোটের আস্থায় তারা আসতে পারছেন না এবং জনগণের কাছে যে নিজেদের প্রতি যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, সেই জায়গাটায় তারা যেতে পারছেন না। এটা কিন্তু আসলে রাজনৈতিক দলগুলোকে অবশ্যই গুছাতে হবে এবং সাধারণ মানুষকে তাদের আস্থায় নিতে হবে এবং তাদেরকেও সাধারণ মানুষের আস্থায় যেতে হবে। দর্শক, এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।